যতক্ষণ আমার চাবু বন্ধ হবে না চলছে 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 একপর যায় ছেলে শিথিল হয়ে গেছে আর নাড়ার ক্ষমতা নাই স্ত্রী চোখের সামনে দেখছে ছেলে যেন মৃত্যুর দরজার দিকে হাঁটছি হাত দুটো প্রসারিত করে বলছেন আমিরন খালিফাতুল মুসলিম এখনও কি আপনার চাবু থামবে না ছেলের ওপরে কি চলতে থাকবে তো আপনার কি মায়া নাই হাজিরা তোমার বলছেন তুমি মহিলা মহিলা তুমি অর্ধেক বুদ্ধির মানুষ তোমার দূরদর্শিতার কমিয়ে আছে তুমি তাই আদ্যটিকে নিয়ে ছেলেকে বাঁচানোর জন্য চলে এসেছ শুনে লাও এই ছেলেটা যেমন তোমাকে মা বলেছে আমাকে আব্বা বলেছে ছেলেটা তোমার একা নয় তুমি আমি মিলে সন্তান অতএব তুমি যতকালে চুমা দিয়েছ অতটাই চুমা আমি আমার সন্তানকে দিয়েছি তুমি চাইছ তোমার দূরদর্শী দেখম তাই তুমি চাইছ আমার হাত থেকে ছেলেটা বেঁচে যাক তুমি চাইছো চাবুক থেকে ছেলেটা বেঁচে যাক আমি উমার ছেলেটাকে কত ভালোবাসি আমি জোরে জোরে মারছি এই জন্যই মারছি আমি চাইছি আমার ছেলে আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাক আমি মারছি কেন জাহান নাম থেকে বাঁচানোর জন্য মারছি তুমি ছাড়াতে চেয়েছ কেন আমার হাত থেকে বাঁচাতে চাইছ তোমার আমার চিন্তা বহুদূর এগিয়ে পেছিয়ে গেছে অতএব একশো করা না হওয়া পর্যন্ত চাবুক থামবে না ইতিহাসবিদরা কেউ কেউ বলে একশো কোড়া হলো না ছেলে মারা গেল ছেলেকে নিজের হাতে গোসল দিয়ে দাফন করালেন দাফন করানোর পর বললে রে রসুলের সাহাবিরা সরে যাও জানাজার লোক সরে যাও একশো পুরা হয়নি আমি বাকিগুলো কবরের ওপরও মেরে শোধ করে নিব একশো পুরা হয়ে গেল এ কথার মধ্যে জাল জয়ীব আছে এই কথাটার ভিতরে জাল জয়ীব ভরা আছে তারপরও একটু আগে বাড়ি শুনি ঘটনা হল কি গভীর রাত্রিতে হাজরে তোমার ঘুমিয়ে গেছেন ছেলে দাফন হয়ে গেছে রাত্রিতে স্বপ্নে চেয়ারদ হয়েছে ছেলে বলছে না বা আমি যোগ্য পিতার যোগ্য পুত্র ছিলাম তাই আমার রব আমাকে জান্নাতুল ফেরদাউসের দাও মেহমান বানিয়েছে হে মা আপনাদের দূরদর্শিতা কম এর জন্য মেয়েরা মহিলা মেয়েদের মেন্টাল হচ্ছে মহিলা মেয়েদের মিজাজ হচ্ছে মহিলা পুরুষ তো পুরুষ পুরুষের মিজাজ হচ্ছে পুরুষ কথা ঠিক না বল এতগুলো লোক চুপ করে বসে আছে না ঠিক দাঁড়ান এতগুলো লোক চুপ থাকছেন কি করে একটা ছোটো মজার সত্য ঘটনা শুনিয়ে দিই আমার বর্ধমানের এক মৌল্বী নাম জিজ্ঞেস করবে না নিজে গল্প শুনাই যে আমি ছোটতে আম চুরি করতে গেছি ছোট বয়সে ছেলেরা গাছে আম চুরি করে না ছোট ছোট আম তো আম চুরি করতে গিয়ে গাছ থেকে পড়ে গেছি দুঃখ করে পড়েছি কিছু হয়নি ছোট গাছ তেমনি করে কানতে কানতে বাড়ি এলাম তো মা বলছে বেটা তুই নিশ্চয়ই কোথাও গাছে চড়েছি এখানে বুকটা একটু ছিঁড়ে গেছে তেল লাগাইছে মা আর বলছে বেটা কেন আমাকে বললি না তোকে আমি কিনে দিতাম খামকার লোকের কাছে কেন চা বলছে আমার নানি আমাদের বাড়ি বেড়াতে ও তো ভাই রে বলে গলা ধরে কাঁদতেই লাগলো দুই মহিলাতে কাঁদছে আর আমি তত বুক ফুলে ফুলে বলছি যে তোরা আরও কান পাওয়ার বাড়াইছি কাঁদার ফুসফুস করছি যে খুব লেগেছে নি খারাপ এই দুই মহিলাকে আমি কাঁদাইছি তা আমার নসিব খারাপ আব্বা কোথা ছিল এসি বলছে খাবিস জুতা খুলে পিটতে শুরু করেছে উঠি মেরে দিলাম তোর যে এর দিলে মায়া নাই জি শুনেলেন ফাইসালা হে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি শুনেলেন ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে ছেলেকে গায়ে তেল মাখিয়ে আদর করে মা যে নেকিটা পাবে আব্বা ছেলের গালে থাপ্পর মারলে একই নেকি পাবে মাকে দিয়েছে মমতাময়ী ডিউটি আল্লাহ প্রশাসন ক্ষমতা দিয়েছে আব্বাকে আল্লাহ বলেছেন নবীজি বলছেন ওয়া ও আলা তারাফা عنا عাকাল আদাবা হে পুরুষের দল স্ত্রীকে সন্তান সন্ততিকে শাসন করার লাঠিটা হাতছাড়া করে দিও না সবসময় তাদেরকে শাসনের আওতাভুক্ত রাখবি তাহলে মহিলারা মহিলা বুঝে এলো জোরে বলেন বুঝে এলো মাঝে তিরিশ সেকেন্ড নয় পাঁচ সেকেন্ড একটা কথা বলবো এই এই জালসা কমিটিকে মাদ্রাসা কমিটিকে আপনাদের যদি ভালো লাগে তা আমার কথাটা লিবেন আর না হয় আমার কথাই লাত মেরে দেবেন তাতেও দুঃখ নাই সেটা হচ্ছে আগামী দিনে যদি জালসা করেন মেলাটা নিষিদ্ধ করবেন কুড়িটা লোক হবে আল্লাহ বরকত দিবে আপনার মাদ্রাসা এই বরকতটা কোথা থেকে আসবে আপনি বুঝতে পারবেন একবার পাঁচ সেকেন্ড মাইকটা বন্ধ রাখছি কানটা খালি চারিদিকে আমাদের মাঠে আল্লাহ আমাকে হয় মেয়ে লোকটার গলা জোর হবে বলি তো বায়ানটা করছি বাংলাদেশে জালসা করতে গিয়েছি গোদা গাড়িতে পাশে এক হাই স্কুলের মাস্টার এসে আমার কানে বলছে হুজুর মেয়েগুলোকে চুপ করিয়ে দেন তখন আপনার বিয়ে হয়েছে তো বলছে ওই কেমন কথা বলছেন বিয়ে না হলে জিনিসটা কি দেখেনি নাই ও ডেন্জার মাল এগুলো পরের বউ আমার কথা শুনবে আমার নিজের বউটাই আমার কথা শুনে না হ্যাঁ জি ওকে একটা বললেও পঁচিশটা বলবে মেশিনের মতো তারপরে চুপ হবে হ্যাঁ ওগুলো বলে লাভ নাই ও ভালো মেয়ে বলি বকছে ওর চোপার জোর আছে একজন অভিযোগ আনছে শোনেন ঘটনা মুরব্বী পালাচ্ছেন কেন বাপ রাগ করলেন না কি শোনা আমার ওপর রাগ করলেন তো বসেন জি এবার আপনারা আমার দিকে ধ্যান দেন একটা লোক স্ত্রীর সঙ্গে দু চার কথা হয়েছে মেমন দেখেন সত্য ঘটনা এটা হাদিসের ঘটনা ইতিহাসের ঘটনা তো ও রেগে গিয়ে বলছি দাঁড়া তোর ব্যবস্থা আমি করছি উমারের কাছে গিয়ে অভিযোগ দিবে হজরত উমারের জামা নাই তো উমারের ঘরে এসে দরজায় উমারকে ধাপা বেড়ে যায় আমির আছেন আসছি তো ওখানে দাঁড়িয়ে আছে যে আমির উল বের হবে তা আমার বিবি আমার কথা শুনে না তো উমারকে বলে দিব তা এমন টাইট করে দিব ওকে ও তারপর থেকে আমার কথা শুনবে কিন্তু উমার বের হওয়ার আগে উমারের বিবি উমারকে বকি গেছে ভ্যান ভেন ভ্যান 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 উমার চুপ করে শুনছে ই তখন পালিয়ে গেছে বলছে কাজ হয়ে গেছে কাজ হয়ে গেছে পালিয়ে গেছে উমার দরজা খুলে দেখছে লোক নাইতে দেখছে অনেক দূরে ওই ওই শোনো বলে হয়ে গেছে কাজ যেটার জন্য এসেছিলাম ওটা বুঝে নিয়েছি অনেক দূর আরে শুন রে ভাই একবার আয় কি হয়েছে আমার বউ কথা শুনে না সেই অভিযোগ করতে এসেছিলাম তো দেখছি আপনার বউ আবার ডবল তো আপনি কি করে সহ্য করছেন হাজির তোমার বললেন ভাই আমার ছেলেগুলোকেও দুধ খাওয়াই আমার ছেলে মানুষ করে আমার ছেলে পেশাব পায়খানা সাফ করে সকাল বিকাল আমাকে রান্না করে খাওয়াই আমার কাপড় সাফ করে দেয় আর আমার হাত পায়ে তেল দিয়ে দেয় এতগুলো কাজ যে মহিলাটা করে খালি একটু বক বেশি ওটাই শুনতে অসুবিধা কি আছে চুপচাপ খালি শুনে যে ওইটা ভেজাল ছিল আমার এলাকায় একটা সোজা মানুষ চলে এসছে এক মলানাকে বলছে মলানা একটা তাবিজ দেন তো কিসের তাবিজ রে কি হয়েছে তোর আমার বউ কথা শোনে না বলছে সামনে সপ্তাহে আসবি ওর মাথায় ঢুকে গেছে হুজুরের কাছে তাবিজ লিবো বেঁধে দিব বউ কথা শুনবি এর থেকে সুক্তি আছে এক সপ্তাহ পর এসেছে মলানা বলছে চল ঘরের ভিতরে তাবিজ দিব ঘরের ভিতরে হুঁড়কা লাগে বড় একটা বাঁশ ধরেছে তোকে মেরিয়ে ফেলে দিব রে এটা কোন তাবিজ এটা কোন ধরনের তাবিজ বিখ্যাত মৌলানা সাইকুলা দিস ছোট কথা নয় সত্য ঘটনা তখন বলছে বস গাধা তোর মোটা বুদ্ধে হুঁস নাই ওকে বসিয়ে দিয়ে বলছে সং তোর বউ কথা শুনে না এটা তোর ভুল ধারণা পৃথিবীর কোনো মেয়ে স্বামীর কথা শুনে না তো শুনেলে তোর বই থেকে আমার বউটা আরো বিচিতিবত শুধু আমি চালাক বলি কাউকে বলি না তুই বোকা বলি লোককে বলে বেড়াস ওই নি চলগা সংসার চলবে আল্লাহ তাবার একবার তালা বলছেন মেয়েরা হল মহিলা ওদেরকে আমি মহিলা বানিয়েছি ওদের চেহারাটা মহিলা হাত পায়ের পাঁচ মহিলা ওদের মাংস মহিলা হাড্ডির ফার্নিচারটাও মহিলা ওদের মিজাজটাও মহিলা কণ্ঠ সরটাও মহিলা এর জন্যে কোরআনে সুরা এসেছে সুরত এরপরে নাম্বার দুই এক নম্বর হলো মেয়েরা মহিলা দুই নম্বর হার্স কোরআনে আছে বিসমিল্লাহ রহমান